স্যার, আপনি কোম্পানির বস, এটা কি ভালো হচ্ছে বলেন? কি করব বলো, অনেকদিন ধরেই তো নিজেকে কন্ট্রোল রাখছি, কিন্তু আর পারলাম না। তাই বলে একেবারে। সাথে সাথে বস রাজু সোহানার ঠোঁটে আঙ্গুল দিয়ে চুপ করিয়ে দেয়। সোহানাকে ধাক্কা দিয়ে খাটে ফেলে দেয়। তখনই রাজু ঘুম থেকে উঠে থেকে সোজা হয়ে বসে। সে বুঝতে পারে এটা একটা স্বপ্ন। ছি, এসব কি দেখছি আমি? সোহানা আমার অফিসের নতুন সেক্রেটারি, অপরূপা সুন্দরী, যেমন দেখতে তেমন ফিগার। আমার অবস্থা খারাপ। সেক্রেটারিকে যখনই ডাকছি মোহিত হয়ে যাচ্ছি। তারপর সেক্রেটারি যে সুগন্ধিটি ব্যবহার করেন ওর গন্ধ আরো মন মাতানো। আমি কয়েকদিন ধরে কিছুতেই নিজেকে সামলে রাখতে পারছি না। এভাবে এক সপ্তাহ কেটে গেছে। যত দিন যাচ্ছে আমি তত পাগল হচ্ছি, কিন্তু বলতেও পারছি না, আবার থাকতেও পারছি না। সংকোচ তো আছেই, ভয়ও লাগছে, যদি জানাজানি হয়ে যায়, লোক লজ্জার ভয়। কিন্তু ওকে আমার চাই বলে উঠে ফ্রেশ হতে চলে যায়। কেবিনের সেক্রেটারিকে ডাকলাম, সে এসে বসে। আমি একটু নার্ভাস, ইনিয়ে বিনিয়ে বলতে শুরু করি, সোহানা একটা কথা ছিল। হ্যাঁ বলুন স্যার। তোমার শুনতে একটু অদ্ভুত লাগতে পারে, খারাপও লাগতে পারে। স্যার, আমার কাজে কি কোনো ভুল হয়েছে? না না, কাজ তোমার খুব সুন্দর, সে নিয়ে সমস্যা নেই। তাহলে স্যার, আমার একটু ব্যক্তিগত প্রয়োজন ছিল। ওকে স্যার, প্রয়োজন ঠিক নয়, কয়েকটা কথা বলবো। ওকে স্যার, কিন্তু তোমাকে কথা দিতে হবে, আমার প্রস্তাবে তুমি রাজি না হলে কিছু ভাববে না বা কাউকে কিছু জানাবেও না। ওকে স্যার, নো প্রবলেম, আপনি নির্দ্বিধায় শেয়ার করুন, আমি কিছুই ভাববো না। আমি আসলে খুব স্ট্রেসে থাকি সবসময়, এত বড় কোম্পানির মালিক আমি, কত রকম চাপ, মারাত্মক প্রেশার 24 ঘন্টা, বোঝই তো। হ্যাঁ স্যার, এত উঁচু পোস্ট, এত রেসপন্সিবিলিটি, স্ট্রেস তো থাকবেই। তোমার সঙ্গে কিছু কোয়ালিটি টাইম কাটাতে চাই। ওকে স্যার, অবশ্যই। কিভাবে আমি আপনাকে হেল্প করতে পারি বলুন? Let's go for a candle light dinner tonight. Sure sir, no problem, কিন্তু বেশি লেট নাইট করা যাবে না স্যার। কেন, বাড়ি ফিরতেই হবে? হ্যাঁ স্যার, বাড়ি না ফিরলে কোথায় যাব স্যার? কেন, আমরা যদি আজকের রাতটা কোনো হোটেলে। কি বলছেন স্যার, আপনি এসব কি বলছেন? সোহানা কাম ডাউন, আমি তো তোমাকে আগেই বলেছিলাম এটা একটু ব্যক্তিগত অদ্ভুত প্রস্তাব। স্যার, খুব দুঃখের সাথে বলতে হচ্ছে আমি অসহায়, এক্ষেত্রে আমার কিছুই করার নেই। তাছাড়া আমার আগে থেকে ভালোবাসার মানুষ আছে। অত্যন্ত দুঃখিত স্যার। It's okay, আমি কিন্তু তোমাকে ভালোবেসে সবটা পুষিয়ে দিতাম। না স্যার, আমার পক্ষে কোনো মূল্যেই রাজি হওয়া সম্ভব নয়। 10,000? সরি স্যার, 50,000? এভাবে বলবেন না স্যার। 1 লাখ? এবার থতমত খেয়ে যায় সোহানা। শোনো সোহানা, তোমাকে আমি আর একটা শর্ত শোনাচ্ছি, ভেবে দেখো। তোমাকে কোথাও কোনো হোস্টেলে যেতে হবে না, আর আমার সাথেও রাত কাটাতে হবে না। আমি 1 লাখ টাকা আমার এই কেবিনের মেঝেতেই ছুঁড়ে ফেলবো, তোমাকে কুড়িয়ে নিতে হবে। যদি আমি এইটুকু সময়ের মধ্যে কাজ সারতে পারি তো ভালো, না হলে আমার আর কোনো দাবি থাকবে না। এবার সোহানা পড়ল মহাদ্বিধায়। টাকার অঙ্ক অনেক, আর ওর কোনো বিপদ হবে না এইটুকু সময়ে। স্যার, আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে একটু আলোচনা করতে চাই। হ্যাঁ নিশ্চয়ই, টেক your time. Sohana সেখান থেকে উঠে এক পাশে যায়। রাজু ডেভিল হাসি হাসছে। সোহানা একটু সাইডে গিয়ে চুপি চুপি তার বয়ফ্রেন্ড আকাশকে ফোন করে। আকাশ ফোন রিসিভ করতেই সোহানা পুরো ব্যাপারটা সবিস্তারে বর্ণনা করে তার প্রেমিককে। আর কি বলবে তাড়াতাড়ি বলো। আমি কি করব? কি করবে মানে? ব্যাপারটা তো মন্দ নয়, এতগুলো টাকা, তাহলে আমি কি রিস্ক নিব? আলবাদ নিবে, তুমি নিয়ে নাও। আমি এটা ভাবছি মাথা মোটা লোকটা ওই বুদ্ধি নিয়ে এত বড় কোম্পানি চালায় কি করে? ঝট করে টাকাটা তুলে নিয়েই কেবিনের বাহিরে বেরিয়ে আসবে। ওকে, তাহলে আমি হ্যাঁ বলে দিচ্ছি। হ্যাঁ, আর শোনো, বসকে বলবে 1 লাখে হবে না, 4 লাখ দিতে হবে, তারপর আপনার প্রস্তাবে রাজি হব। ওকে, তাহলে কথা বলে দেখো কি বলে। রাখছি তাহলে এখন, বলে ফোন কেটে দিয়ে সোহানা চলে আসে। সোহানা চেয়ারে বসে বলল, স্যার বলো কি ঠিক করলে? তোমার প্রেমিক কি বলল?
অফার কি মানতে বলেছে? স্যার আমি রাজি, তবে এত কম টাকায় হবে না আমার। টাকাটা অন্তত 4 লাখ করুন। 4 লাখ? বাবারে, তুমি এত টাকা সামলাতে পারবে তো? তোমার কোনো অসুবিধা হবে না তো? ভেবে দেখো, পরে টাকা কমাতে বলো না কিন্তু আমায়। না স্যার, আমার কোনো অসুবিধা হবে না, বেশি পেতে কেউ না করবে নাকি? আপনি 4 লাখ করুন। ওকে, তাহলে এ কথাই রইল, কাল তাহলে দেখা হচ্ছে। স্যার টাকাটা যদি কেবিনে না ছিটিয়ে রুমে ছিটাতেন। কেন? তুমি তো বললে পারবে না। না স্যার, কথা হচ্ছে অফিসে তো আরো লোক আছে, তাই আর কি। আপনার তো একটা সম্মান আছে তাই না? ঠিক আছে, তুমি তাহলে চলে এসো আমার বাগান বাড়ির হোটেল রুমে, আমার ড্রাইভার নিয়ে আসবে তোমাকে। ওকে বলে সোহানা দাঁড়িয়ে সালাম করে বের হয়ে গেল। রাজু সালাম নিয়ে মোবাইল হাতে নিয়ে নাম্বার বের করে একজনকে একটা কল দিয়ে ইশারায় কি কি যেন বলে হাসছে জোরে জোরে। সোহানার অফিসের গেটের বাইরে দাঁড়িয়ে আছে সোহানার প্রেমিক আকাশ। সোহানা অফিস শেষ করে এসে তার সাথে দেখা করে। আকাশ বলল, বলো কি সিদ্ধান্ত নিয়েছো? আর কি সিদ্ধান্ত, তুমি যেটা বললে সেটাই। কি 4 লাখ দিতে রাজি হয়ে গেল? হ্যাঁ 4 লাখ। আমি নিতে পারবো কিনা জিজ্ঞাসা করলো আমাকে। আমি বলেছি পারবো স্যার, আমার তো আরো বেশি হলেও সমস্যা নেই। হ্যাঁ খুব ভালো করেছো, এ টাকা দিয়ে আমরা নতুন জীবন শুরু করব, অনেক দূরে ঘুরতে যাব। ওকে চান, তাহলে কাল কটায় যাচ্ছ? হয়তো সকালের দিকে। ওকে, তুমি টাকা নিয়ে আমাকে কল দিও, আমি তোমাকে নিতে আসবো। মনে রেখো, বেরিয়ে আমাকে ফোন করবে, না হলে আমি চিন্তা করব। হ্যাঁ চলো তাহলে, বলে দুজনে রওনা দেয় সামনে। পরদিন সোহানার প্রেমিক আকাশ অনেকক্ষণ মোবাইল সামনে নিয়ে অপেক্ষা করছে সোফায় বসে বসে। সোহানা কল করলেই বেরিয়ে পড়বে। এতক্ষণে তো সোহানা চলে আসার কথা, তাহলে সোহানা কল দিচ্ছে না কেন? দেখি তো কল দিয়ে দেখি। কল দিল, কিন্তু কল তো রিসিভ হচ্ছে না। আবার কল দিলেও রিং হয়, কিন্তু রিসিভ হয় না। আকাশ চিন্তায় পড়ে গেল। সোহানার বস বেশ লম্বা ও সুঠাম দেহের সুপুরুষ। আবার কল দিয়ে দেখি বলেই কল দেয়। কল রিসিভ হয়, সে হেসে ওঠে। হ্যালো, তুমি কথা বলছো না কেন? ওদিকে সোহানার উপর থেকে উঠে বস নেমে ফ্রেশ হতে যায়। টানা 3 ঘন্টা পর সোহানার ফোন কানে। বেশ দুর্বল ও অসহায়ের মতো পড়ে আছে সে। কোনরকম ভেবে বলল, হ্যাঁ হ্যালো, কি গো, কি হলো? এতক্ষণেও ফোন করলে না? আমি চিন্তা করছি তো নাকি? আর তুমি হাঁপাচ্ছ কেন? কি হয়েছে? শুয়োরের বাচ্চা বস 4 লাখ টাকা সবগুলো খুচরো ছিটিয়েছে। তারপর সোহানা চোখ বন্ধ করে। ওদিকে প্রেমিক আকাশ সব কথা শুনে হতবাক হয়ে যায়। নিজেকে নিজে গালিগালাজ করছে, কেন যে লোভ করতে গেলাম। ওদিকে সোহানা পড়ে আছে খাটে। বসের চালটা হয়তো ধরতে পারেনি বেচারি। আর এখানে লোভ আর চাতুরতার এক মারাত্মক রকমের গল্প দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। পরিশেষে আমরা কি বুঝলাম? বিনিয়োগ বাজার ঝুঁকির উপর নির্ভর করে। বিনিয়োগের আগে অনুগ্রহ করে অফার ডকুমেন্টগুলো সাবধানে পড়ুন, কারণ কথায় আছে লোভে পাপ, পাপে মৃত্যু। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।